আসসালামু আলাইকুম। হ্যাঁ দর্শক, যারা জিও এক্সের মাল কালেকশন করতে চাচ্ছেন, আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, একবারে কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। যারা আসলে এই ধরনের প্রোডাক্ট নিতে চান আমাদের কাছ থেকে অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো কিন্তু ভাইব্রেশন কাজ করে, দুটো একসাথে করলে বন্ধ হয়ে যায়। আমি মানে একবারে ভালো একটা মানে বললেই চলে। এগুলো চার্জ ব্যাকআপও ভালো দেয়, বাইশ থেকে চব্বিশ ঘন্টা কিন্তু চার্জ ব্যাকআপ দেয়। এগুলোর প্রাইস পড়বে আপনার নয়শো নিরানব্বই টাকা, নয়শো নিরানব্বই টাকা নিতে পারবেন। আমি আরও কিছু কালেকশন দেখাই ব্লুটুথের। এই যে দেখেন জিও এক্সের এই যে ব্লুটুথগুলো আছে, এগুলো প্রাইস পড়বে আপনার তেরোশো নিরানব্বই টাকা। এগুলো কিন্তু দুই থেকে তিন দিন চার্জ ব্যাকআপ দেবে, একবারে কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। এগুলো কালার আছে, এই যে দেখেন একটা ভেন্টের আছে, একটা ভেন্টেজের আছে, মানে কয়েকটা মানে সিস্টেমের আছে। যে দেখেন এই যে একটা আছে, মানে মডেলিং সেন্স, এগুলো কিন্তু আপনার তেরোশো নিরানব্বই টাকা পড়বে। তেরোশো নিরানব্বই টাকা এগুলো নিতে পারবেন। আমাদের কাছে হিউজ পরিমাণ কিন্তু ব্লুটুথ কালেকশন আছে। তারপরে এই যে দেখেন ম্যাক্সের কালেকশন আছে, ম্যাক্সের কালেকশনগুলো করতে পারবেন। এগুলো প্রাইস পড়বে আপনার সাতশো নিরানব্বই টাকা। হ্যাঁ, কয়েকটা কালার আছে, এই যে দেখেন কয়েকটা কালারের আছে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে। এরপরে প্রো এগুলো নিতে পারেন, এগুলোর প্রাইস পড়বে সাতশো নিরানব্বই টাকা। তারপরে এনসি আছে, এগুলো কিন্তু পপ আপ সিস্টেম, এগুলো প্রাইস পড়বে আপনার নয়শো নিরানব্বই টাকা। এগুলো তিন থেকে চার দিন চার্জ ব্যাকআপ দেবে, একবারে কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। যারা আসলে এই ধরনের মানে প্রোডাক্ট চাচ্ছেন অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ভাই। ভালো মানের প্রোডাক্ট কিন্তু এগুলো অবশ্যই আমরা সারা বাংলাদেশে পাঠাই, টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো প্রান্তে কিন্তু আমরা পাঠাই থাকি। এগুলো কিন্তু একবারে কোয়ালিটিফুল প্রোডাক্টগুলোই আপনাদেরকে দেখাচ্ছি। তারপরে যারা যারা আসলে গেম প্রসেস করতে চাচ্ছেন, গেম খেলতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু ডাবল স্পিকার প্রয়োজন হয়। দ্রুত সাথে সাথে কিন্তু আপনাদের এই যে মানে সংকেতগুলো প্রয়োজন হয়। তাই এই ক্ষেত্রে কিন্তু আপনারা এই হেডফোনগুলো যদি ইউজ করেন তাহলে কিন্তু ভালো হয়। তাই এগুলোর প্রাইস পড়বে আপনার
সমস্যা নেই, আমি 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 আমি।
আটশো নিরানব্বই টাকা। আটশো নিরানব্বই টাকায় এই হেডফোনগুলো কালেকশন করতে পারেন। পাশাপাশি আমাদের কাছে টাইপ সি হেডফোন আছে, এগুলো প্রাইস পড়বে অনলি আপনার চারশো নিরানব্বই টাকা। চারশো নিরানব্বই টাকায় এইটাই টাইপ সি হেডফোনগুলো নিতে পারেন। তারপরে এই যে দেখছেন অ্যাপেলের হেডফোন আছে আমাদের কাছে, এই যে অ্যাপেলের এই হেডফোনগুলো যারা চাচ্ছেন তারাও নিতে পারেন। একবারে কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, এগুলো কিন্তু নয়শো নিরানব্বই টাকা করে নিতে পারবেন। তাই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো প্রান্তে কিন্তু আমরা এগুলো পাঠাই থাকি। অবশ্যই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।